শুক্রবারে সবাই বাসায় থাকায় সবার জন্য তাদের পছন্দের খাবারগুলো রান্না করতে ভালোই লাগে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো সকাল থেকে আমার শুক্রবারের ব্লগটি শুরু করছি। তো শুক্রবার সকালে আমাদের বাসায় প্রায় ভাত বা খিচুড়ি এসব টাইপের কিছু খাওয়া হয়। তো খিচুড়িটা মানে আজকে স্কিপ করেছিলাম, আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির দিনে খিচুড়ি খেতে ভালো লাগে। তো এই প্রথমবার দেখা গেল বৃষ্টি, শুক্রবারের দিন বৃষ্টি হচ্ছে না। তো এদিকে আমি ভাত ভাজা করে নিলাম ডিম দিয়ে। তো ডিম দিয়ে ভাত ভাজা সবাই খেয়ে নিলাম। এরপর দুপুরে রান্নার আয়োজন করতে শুরু করে দিয়েছিলাম। তো এদিকে চিংড়ি মাছ ছিল, তো চিংড়ি মাছ আর হচ্ছে দিয়ে ঝিঙ্গা রান্না করব। তো চিংড়ি মাছগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি মশলা দিয়ে। তো এটা কিছুক্ষণ সময় ধরে কষাতে হবে চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছ আমার অনেক পছন্দের, তো আমার পছন্দের খাবারটাই রান্না করলাম, এই যে ঝিঙ্গা দিয়ে চিংড়ি। ঝিঙ্গার মধ্যে একটু আলু দিয়েছিলাম আর কয়েকটা পটল ছিল বাসায়, ওগুলো দিয়ে দিয়েছিলাম। চিংড়ি মাছ যাই দিয়ে রান্না করবে সেটা খেতে অনেক বেশি ভালো লাগে। মানে দেখা যায় যে কোনো অপছন্দের জিনিস চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও অনেক ভালো লাগে। আর তাছাড়া এদিকে ঝিঙ্গাগুলো অনেক পানি বের হয়, দিয়ে একটু হয়ে যায়, এই কারণে একটু আলু দিয়েছি আর পটল দিয়েছি। তো এদিকে আমার তরকারিটা রান্না হয়ে গেল, কষিয়ে দিয়ে দিয়েছিলাম তুলে। আর তারপরে মাংস রান্না করব। শুক্রবারের দিন মাংস রান্না ছাড়া হয় না। তো আমার চিংড়ি মাছ পছন্দ, তার আমার হাজব্যান্ডদের হচ্ছে মাংস পছন্দ। তো এদিকে গরুর মাংসগুলো আমি কষিয়ে রান্না করে নিচ্ছিলাম। তো গরুর মাংস একবারে তুলে দিয়েছি। কুরবানির মাংস এভাবে রান্না করলেই বেশি ভালো লাগে, তো এই জন্য। তো মাংসগুলো কষানো হয়ে গেলে তার মধ্যে পানি দিয়ে দিলাম। তো এটা কিছু সময় নিয়ে সিদ্ধ হয়ে যাবে, তাহলে হয়ে যাবে দুপুরে রান্না। তো দুপুরে খাওয়া দাওয়ার পর বিকালে এখন বাচ্চাদের পছন্দের খাবার বানাতে হবে, মানে নাস্তা। তো বাসায় কিছু ফুচকা ছিল, তো সেগুলো আমি ভেজে নিচ্ছিলাম। তো ফুচকাগুলো কয়েক কিছু সময় ধরে ভেজে নিলাম যেন ফুলকো ফুলকো হয়ে যায়। তারপরে বিভিন্ন দই দিয়ে আর চাটনি দিয়ে খেয়ে নিলাম। দই দিয়ে একটা মিশ্রণ বানিয়েছিলাম, দই ফুচকা বানিয়েছিলাম, তো ওটা দিয়ে খেয়ে নিলাম। আর এদিকে টক দিয়েও খেয়ে নিচ্ছিলাম। তো ভিতরে আলু দিয়ে খুব একটা ভালো লাগে না, যেটা পানিপুরি টাইপের হয় ওটা বেশি ভালো লাগে। মানে পানিপুরি বানিয়েছিলাম, ওটাই বেশি ভালো লাগছিলো। তারপরে রাত্রের খাবার এখন চলে আসলাম। শুক্রবারে দেখা যায় সবাই বাসায় থাকে, তো টাটকা টাটকা গরম গরম খাবার দেওয়ার চেষ্টা করি আমি। তো এদিকে আমি চিতই পিঠা বানাবো, মানে চিতাই বানাবো, আমাদের এলাকায় চিতাই বলে এটাকে। তো এই জন্য চালের আটাকে ভালো করে একটু লবণ দিয়ে ভালো করে ছেনে নিয়েছি পানি দিয়ে। তো পাতলা ডো করে নিয়েছিলাম। এবার মাটির খোলাতে সেটা দিয়ে দিয়ে চিতাইয়ের মতো বানিয়ে ফেলছিলাম। তো এটা পাতলা করে বানায় আমাদের দিকে, মানে সবাই চিতই পিঠা যেমন করে মোটা টাইপের থাকে, সেটা থাকে না, একটু পাতলা করে চিকন করে থাকে। তারপরে কিছুটা হয়ে গেলে এভাবে তুলে নেব। আর পিছন দিকটা ভালোই হয়েছিল, আর এই পিঠাটা অনেক ক্রিস্পি হয়। তো এইদিকে আমি সবগুলো আস্তে আস্তে বানিয়ে ফেলছিলাম। তো এটা আমাদের আমের সময় বেশি খাওয়া হয় শীতকালের থেকে। তো এখন যেহেতু আমের সময় রাজশাহী অঞ্চলে, তো এটাই আমাদের জনপ্রিয় খাবার। তো ভিডিওটি এ পর্যন্তই, সব ভালো থাকবেন।